আপনারা টিএমসিতে কেন আসলেন, যোগদান করলেন?
আজকে আমরা শত শত বিজেপি কর্মী থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম থেকে শুরু করে আজকে যে দল ভাঙন কেন হচ্ছে, আমরা বাধ্য হয়ে কেউ বিজেপি করতাম, কেউ সিপিএম সিপিএম করতাম, কংগ্রেস করতাম। তো প্রত্যেকে আজকে আমরা বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, সিপিএম সবাই শুরু করে মমতা ব্যানার্জি, যিনি আজকে যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তার কাজের প্রতি অনুপ্রেরণা হয়ে আমরা, তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে চলেছেন, আজকে আমাদের শুধু পশ্চিমবাংলা শুরু করে আজকে এনআরসি শুরু করে এনআরসিতে শুরু করে সবকিছু যেভাবে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের যে যুবশক্তি সবাইকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা তার প্রতি অনুপ্রেরণা হয়ে আমাদের ম্যাডাম সাবিনা ইয়াসমিন মহাশয় এমএলএ, তার কাজের প্রতি অনুপ্রেরণা হয়ে তিনি যেভাবে আমাদের পাশে দাঁড়াচ্ছেন, আমাদের যেভাবে সহযোগিতা করছেন, আমরা তার কাজের প্রতি প্রচণ্ডভাবে আপ্লুত হয়েছি, মুগ্ধ হয়ে আছি। তাই আমরা শত শত কর্মী বিভিন্ন দল থেকে এসে আমরা টিএমসিতে জয়েন করছি।
আজকে কিসের কর্মসূচি ছিল আপনাদের?
আজকে খুব খুশির খবর যে আস্তে আস্তে আমরা যে সকল কিছু বিজেপির গড় এবং কিছু কংগ্রেসের গড় আমরা ভাঙতে চলেছি এবং কিছু লোক যারা বিগত লোকসভায় বিজেপির প্রতি অন্ধভক্ত হয়েছিল, তারা আস্তে আস্তে সে অন্ধভক্তটা ভেঙে গিয়ে যে যদি কাজ করে থাকে মানুষের জন্য একমাত্র মমতা ব্যানার্জিই কাজ করছে। তো অনেকজন আজকে খুব খুশি হলাম যে যারা আজকে কিন্তু বিজেপি থেকে প্রচুর, যারা গত লোকসভায় যাদেরকে আমরা পাইনি, আজকে মমতা ব্যানার্জি আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং উনার কাজে অনুপ্রাণিত হয়ে আজকে প্রায় দুশো জন কর্মী আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং ওনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং তাদের এই অনুপ্রবেশের ফলে, তাদের এই দলে আসার ফলে আমাদের দল আরও শক্তিশালী হবে এবং আমাদের গড় আমরা আরও শক্তভাবে আমরা এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি এর জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমি যারা আজকে জয়েন করেছেন আমাদের ভাইয়েরা, দাদারা, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টি অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।